হুজুর, আমার ব্যবসার মাঝে হঠাৎ লস খাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল, তখন আমি মান্নত করেছিলাম আল্লাহ পাক যদি আমাকে বিপদ থেকে উদ্ধার করেন তাহলে আমি একদিন আল্লাহর ঘরে মান্নতের এতেকাফ করব। এখন আমার জানার বিষয় হচ্ছে, এই এতেকাফের সময়ও কি আমার রোজা রাখা জরুরি, এবং এই এতেকাফটি দিন কখন থেকে শুরু হবে জানিয়ে উপকৃত করবেন। প্রিয় দিদি ভাই, মান্নতের এতেকাফের জন্য রোজা রাখা জরুরি। আর আপনি যেহেতু একদিন আপনার সেই বিপদ থেকে উদ্ধার হয়েছে, সেই জন্য আপনার এখন এই মান্নতের রোজা আদায় করতে হবে। আর যেহেতু একদিনের কথা নিয়ত করেছেন, সেক্ষেত্রে আপনি প্রবেশ করবেন মাগরিবের আগে, মাগরিবের আসরের পরে মাগরিবের সূর্য ডোবার আগেই মসজিদে প্রবেশ করবেন। প্রবেশ করে স্বাভাবিক নিয়মে আপনি রোজা রাখবেন। রোজা রেখে সারাদিন রোজা রেখে আবার মাগরিবের নামাজ পড়ে আপনি ইফতারের আগে আবার বের হয়ে যাবেন। এভাবে একদিন পূর্ণ হবে। এই একদিন পূর্ণ করার দ্বারা আপনার মান্নতের এতেকাফ পূর্ণ হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসেবে দেখতে পারেন ফাতাওয়া হিন্দিয়া খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 211, আল বাহরুর রায় খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 305, ফতোয়া তাতার খানিয়া খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 443। ধন্যবাদ।